মহোদয়, সাতরামনগর উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রীযুক্ত দীপক মজুমদার মহাশয়।
স্যার, বিরোধীদের একটা মতামত,
একটাই বক্তব্য, পূর্ব tripura আসনে যিনি প্রার্থী রয়েছেন, যাকে আপনারা মনোনীত করেছেন, তাদের সাথে উপজাতি অংশের একটা মিল বন্ধন যেটা ছিল সেটা নেই। ভিন রাজ্য থেকে এসে রাজ্যে এসে কতটা প্রভাব ফেলতে পারে?
উনার জন্ম হয়েছে এখানে, ভিন রাজ্য থেকে কোথা থেকে আসলো? উনার তো জন্ম এখানে, রাজ পরিবারের মহিলা উনি, মেয়ে। এরপরে আবার ভিন রাজ থেকে কোথা থেকে আসলো?
হ্যাঁ, সেটা বরাবর বিরোধীদের একটা বক্তব্য।
বিরোধীর তো কাজই হচ্ছে না এইসব খুঁজে খুঁজে কি একটা বের করা। উনি দেববর্মা, উনি দেববর্মা, দেববর্মন লিখে না, তা দেববর্মন কোথা থেকে আসলো? এখান থেকে এসে। উনি আমাদের যে কিরীট বীর বিক্রম, মহারাজা কিরীট বীর বিক্রমের কন্যা। এরপরে আবার কি বাইরের থেকে কোথায় এসছে? বললাম না, কোনো ইস্যু নেই। ওরা এইসব খুঁজে খুঁজে আমাকেও বলে দিতে পারে কোথা থেকে এসছে।
স্যার, বিরোধী প্রার্থী রতন দাসের মতামত রয়েছে যে এই 5 বছরে সাতরামনগরে কোনো কাজ হয়নি, সেই তালিকা নিয়ে তিনি জনগণের কাছে যাবেন, সে বিষয়ে কি?
উনি যে রাস্তা দিয়ে আসেন ওনাকে বলুন আগের রাস্তাগুলো কী ছিল। আমাদের মেয়র সাহেব মিলে, আমাদের পিডাব্লিউডি মিলে, যেখানে রাত্রিবেলা, উনি তো প্রায়শ আমাদের মেয়র সাহেব বক্তব্য রাখেন যে এখানকার জনসাধারণ রাত্রিবেলা দেখে কাঁচা রাস্তা, পরের দিন দেখে ব্ল্যাকটপ হয়ে গেছে। তো উনি কি এগুলো চোখে দেখেন না? উন্নয়ন উনি চোখে পড়ে না? কিচ্ছু খুঁজে পাচ্ছে না ওরা। এখন এইগুলোই বলবো, মানুষ তো রাস্তা দিয়ে আসে, আর মোদিজি রাস্তা শুধু বানাচ্ছেন না, রাস্তা দেখায়, হীরা মডেল দিয়েছে। কি বলছেন উনি? আর আমাদের সুবিধা হতো 35 বছরে যদি ওরা কি খানিকটাও যদি কাজ টাজ করতো, তাহলে আমাদের চিন্তা এতটা হতো না। এখন আমাদের সমস্যা হচ্ছে কিছুই কাজ করেনি।
গতকালকে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব আমাকে সাতরামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। অত্যন্ত আনন্দিত এবং খুশি। আর বিশেষ করে আমি আজকে আমার নমিনেশন, আমার নাম ডিক্লেয়ার হওয়ার পর প্রথম যে কাজটা প্রথম শুরু করব, আমি এই প্রয়াত বিধায়ক যিনি 40 থেকে 50 বছর ধরে এই এলাকার মানুষের সেবা করে গেছেন, মানুষের হয়ে কাজ করে গেছেন, মানুষের যিনি বিপদ আপদে সংকটে যখন সময় ওনাকে পাওয়া গেছে, তো ওনার অকাল প্রয়াণে এই বিধানসভা উপনির্বাচন, তো আমাকে প্রার্থী করেছেন। সুরজিৎবাবু ছিলেন জননেতা, শুধু সাতরামনগর বিধানসভা সারা রাজ্যে উনি জননেতা ছিলেন। তা আমার প্রথম আমি মনে করেছি, আমার মনে হয়েছে যে ওনার আশীর্বাদ নিয়ে এই রামনগরে আমার কাজ করা উচিত। এবং ওনাকে ব্যতীত, আজকে উনি ব্যক্তিগত দৈহিকভাবে নেই, কিন্তু ওনার ব্যতীত কোনো রাজনৈতিক কাজ বা সামাজিক কাজ করা রামনগরের পক্ষে অনেকটাই আমি বলবো যে এটা সম্ভব না ওনার আশীর্বাদ ছাড়া। তো আজকে আমি প্রথমে আজকে আমার প্রথম কাজ শুরু করার আগে আমি প্রয়াত জননেতা রাজ্যের এবং বিধানসভার যিনি সুরজিৎ সমুদায় হিসেবে আমরা যারা জানি, ওনার শ্রদ্ধা ওনার জানিয়ে ওনার আশীর্বাদ নিয়ে আমি কাজ শুরু করেছি। ওনার সঙ্গে আমার ওনার ছোট ভাই যিনি সবসময় এই রামনগর বিধানসভার সমস্ত অংশের লোকের সঙ্গে যুক্ত আছেন, আমাদের মহন্ত দুলাল দত্ত, যিনি আমি মহন্ত হিসেবে রাখি, ছোটো থাকতে সমুদা মহন্ত এই বাড়ির সঙ্গে আমার যোগাযোগ আছে, আমার স্বপনজিৎ, প্রত্যেকটি পরিবারের সঙ্গে আমিও যুক্ত আছি। তা আমি আশা করবো তাদের প্রত্যেকের সহযোগিতা তারা তাদের জন্য আমাদের করবেন, তাদের আশীর্বাদ আমার সঙ্গে থাকবে, থাকবে, হ্যাঁ আছে, থাকবেই।
আশীর্বাদ আমাদের আছে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.